আপনার বিবেকে কি বলে? আপনাকে মানতে বলিনি, আপনার বিবেক কাছে প্রশ্ন করছি, একটু ভাবুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেছেন, পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি তোমাদেরকে জানাই, যারা এবার আলোচনাগুলো শুনে সেই তা থেকে ভালো কথা বেছে নেয়, আমি আল্লাহ বললাম পৃথিবীর মধ্যে সবচাইতে এরা জ্ঞানী। কোথায় আছে? কোরআনে। এটা আপনি দেখেন সূরা নম্বর উনচল্লিশ পারা দেখবেন তেইশ, আয়াত নম্বর সতেরো আঠারো, সূরার নাম জুমার। আল্লাহ বলছেন, হে নবী ওদেরকে সুসংবাদ দাও, ফাবাশশির ইবাদ, ওদেরকে সুসংবাদ দাও, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাউল, আল্লাযীনা যাহারা, ইয়াসতামি শোনে, কাউল বলতে কথা, ফায়াত্তাবিউনা হাসানাহু, এবং তারা ভালো কথাগুলো শোনার পরে ইয়াত্তাবি অনুসরণ করে, আহসানাহু সুন্দর কথাগুলো তারা বেছে নেয়। আল্লাহ বললেন উলাইকা হাদাহুমুল্লাহ, ওরা হলো হিদায়েতবান। ও উলাইকা হুম উলুল আলবাব, আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহ বলে দিলাম ওরা হলো সবচেয়ে বুদ্ধিমান। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, পৃথিবীতে আমরা কাদেরকে বেশি বুদ্ধিমান বলি? যাদের বাড়িটা খুবই সুন্দর, দোতলা বাড়ি হবে, যাদের গাড়ি আছে, কিংবা যাদের অনেক অর্থবিত্ত আছে, ভালো ব্যবসায়ী ব্যবসায়ী মানুষ, তাদেরকে আমরা তো সবচেয়ে বলি বুদ্ধিমান নাকি? আল্লাহ তাবারক তাআলা তাদেরকে বুদ্ধিমান বললেন না, আল্লাহ বুদ্ধিমান তাদেরকেই বললেন যারা উলাইকা হাদাহুমুল্লাহ, যারা হলো হেদায়েতবান, এরা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বুদ্ধিমান। এবার আপনাকে বলি, আচ্ছা হিদায়েতবানের মূল্য এত বেশি কেন, আর আল্লাহ ওদেরকে এত বুদ্ধিমান কেন বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মাউদাউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। পৃথিবীর মানুষ শোনো, টোটাল পৃথিবী যদি তোমরা বিক্রয় করে দাও, তো পৃথিবীর সমস্ত সব বিক্রয় করলো, জান্নাতের মধ্যে একটা লাঠি রাখার জায়গা কিনতে পারবে না, একটা লাঠি রাখার জায়গা কেনা যাবে না। আচ্ছা, পৃথিবীতে দুইশো আটচল্লিশটা দেশ আছে, এক হাজার দুইশো তিপ্পান্নটা জাতি আছে, দু হাজার সাতশো ছিয়ানব্বইটা ভাষা আছে, এক হাজার দুইশো তিপ্পান্নটা ধর্মগ্রন্থ আছে। এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইশো আটচল্লিশটা দেশে কত টাকা সম্পত্তি আছে একটিবার ভেবেছেন?
আমেরিকায় কত টাকা সম্পত্তি আছে, চীনে কত টাকা সম্পত্তি আছে, ভারতবর্ষে কত টাকা সম্পত্তি আছে। আল্লাহ বলেন সবগুলো যদি বিক্রয় করে দাও তবু জান্নাতের মধ্যে একটা লাঠি রাখার জায়গা তোমরা ক্রয় করতে পারবে না। আচ্ছা, জান্নাতের মধ্যে লাঠি রাখার জায়গা তর্ক ক্ষেত্রে আপনি মনে করেন এতটুকু, আচ্ছা না আরেকটু বড় হোক, তো এতটুকু জায়গা টোটাল বিক্রয়, টোটাল পৃথিবী বিক্রয় করলেও কেনা সম্ভবপর নয়। আর যারা হেদায়েতবান তাদেরকে আল্লাহ বলেছেন ফাবাশশির ইবাদ, ওই সুসংবাদ দাও ইবাদতকারী গুজার গুজারকারীদের জন্য। আমি আল্লাহ তাবারক তাআলা তাদেরকে হেদায়েতবান যারা হয়েছে তাদের জন্য আমি সুসংবাদ দিয়েছি, তাদের জন্য আছে জান্নাত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এ এমন একটা জায়গা, এখান থেকে আমার আপনার কোরআন শুনে বাস্তব জীবনে প্রতিফলিত করা লাগবে। দুই, বক্তা কারা হবে? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? না টান টান লাগবে? আগে গ্যাগো লাগবে? একটা কথা এক মিনিটে শেষ হয়, সেইটা এইরকম টান দেওয়ার কারণে ভাই সেটা হয়ে যায় দু ঘন্টা, ঠিক না বল? আর আমরা এটাকে বেশি পছন্দ করে ফেলেছি। জাযাকাল্লাহ, সেদিকটাও লক্ষ্য দেব। এবার বক্তা কে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কোথায় আছে? সূরা নাহলের ভিতরে, এটা ষোলো নম্বর সূরা, চোদ্দ নম্বর পারা, আয়াত নম্বর তেতাল্লিশ চুয়াল্লিশ। তাফসীর দেখেন, সব কিন্তু কোরআন থেকে বলবেন ইনশাআল্লাহ, হাদিস থেকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে মানুষ তোমাদেরকে বলি, বক্তা হলো তারা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। হে পৃথিবীর অজানা মানুষেরা, তোমরা যদি কিছু না জানো তাহলে ওই ব্যক্তির কাছে জেনে নাও, বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর, যে প্রমাণ সাপেক্ষে তোমাদের সামনে বলে। আমাদের এমন একটা জামাত, এখানে কথা বলতে গেলে আমাদের প্রমাণ সাপেক্ষে বলা লাগে, এখানে কোনো কাজ করতে গেলে আমাদের প্রমাণ সাপেক্ষে এই কাজটা করা লাগে, ঠিক না ভুল? বড় দুঃখের সহিত বলি ভাই, আজকের বক্তা একটা বক্তব্য দিয়ে যায়, আমরা যেমন যদি কোনো হাক্কানি আলেমের সঙ্গে মুসাফা করেন তাহলে আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। এতটা সুবিধা, এতটা সুবিধা হবে, তাহলে জীবনের গুনাহ মাফ, আমি সমস্ত গুনাহ করবো আর আমার গুনাহ মাফ হয়ে যাবে। ভাই, এটা বক্তার কথা নয়, এটা চলিত কথা। শুনুন, ধর্ম দুই প্রকারের, এক হলো চলন্ত ধর্ম আর এক হলো চূড়ান্ত ধর্ম। চূড়ান্ত ধর্ম বলতে কি? যেগুলো কোরআন হাদিসের মধ্যে বিশুদ্ধভাবে বলা হয়েছে, এটা চূড়ান্ত ধর্ম। আর আজকের সমাজে যা বক্তব্য চলে এটা হলো চলন্ত ধর্ম। কথা বুঝতে পেরেছেন? কিসসা কাহিনী হাবিজাবি নেই, তার কোনো দলিল চলছে, এটা চলন্ত ধর্ম। চূড়ান্ত ধর্মের দিকে আমাদের লক্ষ্য দেওয়া লাগবে ভাই। এজন্য বলবো, আমরা এই বক্তব্যগুলো শুনবো যার প্রমাণ আছে, প্রমাণ সাপেক্ষে সেই বক্তব্যগুলো শুনে আমাদের জীবনে বাস্তবায়িত করবো। আর বক্তাদেরও হবে কোরআন এবং হাদিস মাফিক কথা বলার।
আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীতে আমাকে আপনাকে পাঠিয়েছেন। সৃষ্টিতে যত প্রাণী আছে এর মধ্য থেকে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ করে পাঠালেন। কি করে পাঠিয়েছেন? কথা জোরে বলেন, কি করে? শ্রেষ্ঠ করে। আচ্ছা, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিষয়ে কোরআনুল কারীমে সূরা নম্বর পঁচানব্বই পারা তিরিশ আয়াত নম্বর চার সূরা নাম তিন উচ্চ মর্যাদা দিয়েছেন। এটা আছে কোরআনুল কারীমে সূরা নম্বর সতেরো পারা পনেরো আয়াত নাম্বার সত্তর সূরা নাম্বার ইসরাইল। আল্লাহ তাবারক তাআলা এমন করে বললেন, এক নম্বরে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরবিতে লাকাদ, লা মানে অবশ্যই অবশ্যই, কদ মানে নিশ্চয়ই, খালাকনা তিনি সৃষ্টি করেছেন ইনসান মানুষদেরকে, আহসানি তাকওয়িম সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ করে, সুন্দর করে, আবায়ন দিয়ে কোনো দিক থেকে ত্রুটি না রেখে আল্লাহ তাবারক তাআলা মানুষদেরকে শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, মানুষদেরকে সুন্দর করে আবায়ন দিয়ে আল্লাহ পাঠিয়েছেন, তো গরুর কি সুন্দর করিনি? ছাগলের কি সুন্দর করিনি? উটের কি সুন্দর করিনি? প্রজাপতিকে কি সুন্দর করিনি? একটা সাপকে কি আল্লাহ সুন্দর করিনি? সমস্ত প্রাণীকেই তো আল্লাহ তাবারক তাআলা সুন্দর করে পাঠিয়েছেন, ঠিক না বলুন? আচ্ছা, তাহলে মানুষদেরকে সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ করে পাঠিয়েছেন এ কথা বললেন কেন? কারণটা কি? মানুষকে শ্রেষ্ঠ করেছেন দুটো কারণে, খুব ভালো করে ভাববেন, বক্তব্য শুনবেন। এক নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদের জ্ঞান দিয়েছেন কিন্তু একটা জিনিস দেয়নি, আর পশুদেরকে একটা জিনিস দিয়েছেন কিন্তু আর একটা দেয়নি। সেটা কি? পশুদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন তাদের জ্ঞান দিয়েছেন, তাদের জ্ঞান দেয়নি কিন্তু জৈবিক চাহিদাটা দিয়েছেন, ঠিক না বল? পশুদের জ্ঞান নেই, জৈবিক চাহিদা আছে। পশুদের যদি প্রকৃত জ্ঞান থাকতো তো কুরবানির ময়দানে আপনি যখন দেড় কুইন্টাল একটা গরুকে দড়ি ধরে রাখেন, তো পাশের গরুকে যদি জবাই করে সে যদি দেখতে পেত, আচ্ছা তার সে বুঝতে যদি পারতো, জ্ঞান যদি থাকতো, আপনার মতো খোদাকে একদম আপনার মতো খুদে মানুষকে একবার শিং দিয়ে উড়িয়ে দিত, ঠিক না বল? তাহলে তার জৈবিক চাহিদা দিয়েছে কিন্তু তার জ্ঞান দেয়নি। আর ফেরেশতাদেরকে আল্লাহ তাবারক তাআলা জ্ঞান দিয়েছেন কিন্তু তার জৈবিক চাহিদাটা দেয়নি, বুঝলেন? আর মানুষদেরকে আল্লাহ তাবারক তাআলা যেমন জৈবিক চাহিদা দিয়েছেন তেমন জ্ঞান দিয়ে মানুষদেরকে সম্পূর্ণ করেছেন। এজন্য আল্লাহ বলেন আমি সৃষ্টির মধ্যে মানুষদেরকে সম্পূর্ণ সুন্দর করেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। একটা কথা বোঝাতে পেরেছে নিশ্চয়ই। দুই, আল্লাহ বললেন কাররামনা বানি আদম, আমি আদমকে উত্তম মর্যাদা দিয়েছি। আবার আল্লাহ বলছেন আমি আদমকে দিয়েই জাহান্নামটা ভর্তি করব।
আচ্ছা, যাকে এত মর্যাদা দিলেন, যার জ্ঞান দিলেন, তাকে দিয়ে জাহান্নাম ভর্তি করবে কেন? কারণটা কি? ভাইয়ের আমার, এবার সেদিকে আলোচনার দিকে এবার একটু নজর দেন। মহান রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি তোমাদেরকে শুনিয়ে দিই, শুনে নাও, কিছু সংখ্যক জিন আর ইনসানদেরকে দিয়ে আমি আল্লাহ জাহান্নামটা ভর্তি করব। আমি ভাবছিলাম, আচ্ছা আপনার ছেলেকে আপনি এত টাকা খরচ করে পড়াশোনা করিয়ে তাকে ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তার করালেন, তো ডাক্তার করে এই ছেলেটা মর্যাদাবান হলো। আচ্ছা, এই ছেলেকে আপনি কোনো প্রকারে খারাপ কিংবা তাকে কি মেরে ফেলতে পারেন? পারেন? মহান রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন আমাদেরকে, সম্মান দিয়েছেন পৃথিবীর জমিনে, তথাপিও জাহান্নামের মধ্যে আল্লাহ দিতে চায় না। দেওয়ার কিছু কারণ আছে বাবা আমার। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, সূরা নাম্বার দেখে নেন বাপ আমার সাত, পারা নাম্বার দেখে নেন নয়, আয়াত নাম্বার দেখে নেন একশত উনআশি, সূরার নাম দেখে নেন আল আরাফ। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ওয়ালাকাদ যারাআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। ও পৃথিবীর মানুষ শোনো শোনো, মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই কিছু সংখ্যক জিন আর ইনসানদেরকে জাহান্নাম ভর্তি করব। এক নম্বরে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের বিবেক আছে, তারপরেও তারা বুঝেও বুঝে না। এক নম্বর কোয়ালিটি। সারা জীবন আলোচনা শুনেছেন ভাই, আমি অধম এলেম কালাম নাই, কিছু কথা বলে যাই। দুশো আশি কিলোমিটার দূর থেকে এসে লক্ষ্য করেন। আচ্ছা ভাই আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে কেন বললেন ওর বিবেক আছে তারপর বোঝে না? যে কারণে এক নম্বর কারণ হলো জাহান্নামের মধ্যে যাবে। আমি ভাবছিলাম চোখ আছে কান আছে, সর্বপ্রথম মানুষ তো চোখ দিয়ে দেখে, তারপরে কান দিয়ে শোনে, তারপরে বিবেকের মধ্যে সেটা নিয়ে আলোচনা চলে। তাহলে কেন আল্লাহ বললেন না চোখ আছে তারপরে দেখেও দেখে না, ওকে সর্বপ্রথম জাহান্নামে দেব, কান আছে শুনেও শোনে না, ওকে জাহান্নামে দেব।
এরপরে বলতে পারতো ওর অন্তর আছে, তারপরে বুঝেও বোঝে না, এই জন্য জাহান্নামে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা চোখের কথা আগে কেন বললেন না, কানের কথা আগে কেন বললেন না? প্রথমে হৃদয়ের কথা, হৃদয়ের কথা, জ্ঞানের কথাটা আল্লাহ কেন শোনালেন? কারণ কি? শুধু কোরআন পড়ে বাড়ি গেলাম, আরে তাফসিরে বুঝি না। ইসলাম এবং কোরআন নিয়ে গবেষণা করা লাগবে। আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলেছেন সূরা আন-নিসার ভিতরে চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা আয়াত নম্বর বিরাশি, আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। হে পৃথিবীর মানুষ, তোমরা কি কোরআন নিয়ে একটু গবেষণা করো না? এই কোরআন আমি ব্যতীত অন্য কেউ যদি পাঠিয়ে দিত তাহলে এর মধ্যে অনেক অসঙ্গতি থাকতো, তো কোনোই তো অসঙ্গতি নাই। গবেষণা তো কোরআন নিয়ে একটিবার করলাম না, কাহিনী আর গলার সুর শুনে বাড়ি চলে গেলাম, একটিবারও জীবন নিয়ে চিন্তা করলাম না। একটা মানুষ পৃথিবীর জমিনে কোনো কাজ করতে গেলে চোখের দেখায় সে কাজ করে না, কান কানে শোনায় সে বাপ আমার কোনো কাজ করে না। বিবেকের মধ্যে যখন দুটো বাপ নফসের সঙ্গে লড়াই শুরু হয়ে যায়, ওর মধ্য থেকে একটা যখন পরাজয় বরণ করে, মানুষ ঠিক যেটা জয়ী হয় সেই দিকে চলে যায়। মানুষ তার বিবেকের পরে নির্ভর করে পৃথিবীর জমিনের মধ্যে চলে। চোখে দেখার কারণে বাপ আমার পৃথিবীর জমিনের মধ্যে সে কোনো কাজ করে না, কানে শোনার কারণে কাজ করে না। মহান রব্বুল আলামিনের জন্য জানিয়ে দিলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তোমার বিবেক আছে তারপরেও তুমি বোঝো না। আশ্চর্য ব্যাপার, আমার আব্বা জানেরা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করলেন, উত্তম মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। পৃথিবীর জমিনের মধ্যে আমাকে আপনাকে সবচাইতে মূল্যায়ন করলেন, শ্রেষ্ঠ করে পাঠিয়ে দিয়েছেন সমস্ত জাতির মধ্য থেকে। কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে? শুনবো দেখে নেন, বাব তিন পারা নাম্বার দেখেন চার, আয়াত নাম্বার একশত দশ, সূরার নাম দেখেন আলে ইমরান। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ও পৃথিবীর মানুষ শোনো, পৃথিবীর মধ্যে সব সমস্ত জাতির মধ্য থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বেছে বেছে দুনিয়ায় পাঠিয়েছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এত মর্যাদা আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিলেন। বিবেক দিয়ে একটি বারও রবকে নিয়ে চিন্তা করিনি, এটা ভাবিনি যে দুনিয়াতে আজকে আছে কালকে মারা যেতে পারি, সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই, এনি টাইম যে কোনো মুহূর্তে বিদায় নিতে পারি। ইংরেজি একজন কবি বলেছে, life is not bed of roses, জীবনটা ফুলশয্যা, কিভাবে তুমি ঘুমিয়ে কাটাও। Time and tide does not wait, নদী আর সময় এই স্রোত কখনো ধরে রাখা যায় না। ভাই, life is but a dream, দুনিয়াটা একটা স্বপ্নের মতো, এটা স্বপ্নের জায়গা, এনি টাইম ঘুম ভেঙে যেতে পারে। ঘুম মানে কি?
মৃত্যু এই জায়গা থেকে বিদায় নিলেও নিলে হতে নিতে হতে পারে। কষ্ট হচ্ছে নাকি আব্বা? ভাইয়ের আমার শোনান, সুতরাং সৃষ্টি সম্পর্কে বিবেক দিয়ে একটিবারও চিন্তা করলাম না, আখিরাত নিয়ে একটিবারও ভাবলাম না, নিজের আমল ঈমান নিয়েও চিন্তা করলাম না, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে এটা নিয়ে ভাবে একটিবারও ভাবলাম না, কখন মৃত্যু হবে, আল্লাহর কাছে যেতে হবে, হিসাব দিতে হবে, একটিবার চিন্তা করি নাই। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এবার জানিয়ে দিয়েছে, বান্দা তোমার কাছে এবার আমি আল্লাহ প্রশ্ন করি, বিবেক দিয়ে তুমি একটুখানি চিন্তা করো, কোথায় তোমার বাড়ি ছিল, কোন জায়গা থেকে তুমি এসেছো, তোমার ঠিকানাটা কোথায়, আমি আল্লাহ কেমন করে তোমার সৃষ্টি করলাম, তুমি একটি বার কি চিন্তা করবে না? কোথায় আছে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জানিয়ে দিলেন, সূরা নম্বর দেখে নেন বাব ছিয়াত্তর, পারা নাম্বার দেখেন উনত্রিশ, আয়াত নাম্বার দেখে নেন এক, সূরার নাম দেখেন আদ-দাহার। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, বাবা আমার হাল মানে কি, আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি, ও মানুষ তুমি কি ভাবো নাই কালের পরিবর্তনে তোমার ঠিকানাটা কোথায় ছিল? লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। লোক তো কমতেই আছে, তাহলে রাত বেশি হয়ে যাচ্ছে নাকি? আরে বাপ, আমাকে তোলেন আপনারা ঠিক শেষ রাত্রে, আমি চাই তোলেন আমাকে সন্ধ্যে ছটার সময় আর চালিয়ে দেন তিন চার ঘন্টা। এবছর হাই রেকর্ড আছে প্রায় তিন চার ঘন্টার মতো, চার ঘন্টা পনেরো মিনিট এই বছরে হাই রেকর্ড আছে। তো আমি বলি আমাকে প্রথম দিকে তোলেন, একাই চালিয়ে দিই দু চার ঘন্টা, যা বেরিয়ে যাচ্ছে যা জাযাকাল্লাহ। এখন তুলেছেন আমার শেষ রাত্রে, এখন আপনাদের ঘুম ঘুম ভাব। কোরআন যতই বলি মন এখন কি চাইবে? এখন চাই শুধু বাড়ি যাব। খাওয়া তো হয়ে গেছে, দশ টাকা কুপনে খাওয়া কমপ্লিট, হ্যাঁ কুপন ফ্রি ছিল। জাযাকাল্লাহ। তাহিরি যা রান্না করেছেন সত্যি রাঁধুনির দোয়া না করে পারাই যায় না। জাযাকাল্লাহ, খুব সুন্দর রাঁধুনি, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। আর কর্তৃপক্ষের পরিষেবা সত্যি আল্লাহু আকবার। কতবার যে এসে আমাকে বলছে হুজুর কি খাবেন, এক ভাব টিফিন, এক ভাব খেদমত, আল্লাহু আকবার। অনেক মাদ্রাসায় গিয়েছি, এটা প্রশংসা না করেই পারি না। আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। ভাইয়ের আমার, এদিক ওদিকে আর এগিয়ে যেতে চাই না, সময় খুবই সীমিত, সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলোচনা ইতি করা লাগবে।